হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো শিবরাত্রির শুভেচ্ছা সকলকে আমার তরফ থেকে। তো আজকে শিবরাত্রিতে আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি তো শিবরাত্রির উপোস করি, তোমরা কারা কারা শিবরাত্রির উপোস করেছো তারা তারা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। তো চলো, আজকে আমি সারাদিন কি কি করলাম আর কিভাবে শিবের মাথায় জল ঢাললাম সেটা সব তোমাদের এই ভিডিওটায় আজকে আমি শেয়ার করছি। তো চলো, এখন আমি স্নান করে নেব। তো এখন বাজে প্রায় 9টা। তো সকালবেলায় আমরা একবার জল ঢালি, তো সেই জল ঢালাটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এখন চান করে নিই। তারপরে দেখো বন্ধুরা, এখন আমি স্নান করে নিয়েছি। তো এই দেখো আমার ছোট্ট গপু, তো ওকেও ঘুম থেকে উঠে নিয়েছি। তো এখন আমি গোটা ঘরে আলপন দিয়ে নেব, তারপরে পুজো করে নেব, দেন তারপরে যাব হচ্ছে যে ঠাকুর মন্দির, শিব মন্দিরের ওখানে জল ঢালতে। তো চলো, তারপর কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, তারপরে এখন আমি আমার ছোট্ট গোপালকে আরতি করে নিচ্ছি। এই দেখো কেমন লাগছে বলো আজকে আমার গোপালকে। এই দেখো, আর দেখো আজকে ভোগে কী কী দিয়েছি। আর এই যে এখন আমার ছোট বাবুকে খাইয়ে দেবো। দেখো তাকে আঙ্গুর খাওয়াতে গেলাম, সে আঙ্গুর খাবে না, সে খাবে এখন এই যে খেজুর। দেখো খাচ্ছে, দেখো। আর চলো, ইনি খাবেন পেয়ারা, এই আপেল। তো চলো আজকে এবার আর কি কি করছি সেটাও দেখাচ্ছি। তো তারপরে এখন আমার আলপন দেওয়া কমপ্লিট অ্যান্ড পুজো করাও কমপ্লিট। তো চলো এখন আমি চলে যাচ্ছি দোকানে। তো দোকান থেকে এসে যাব ঠাকুর মন্দির, ভাবছি গোপালকেও নিয়ে যাব। তো চলো দেখতে থাকো যে আর কি কি করলাম। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমি দোকানে আছি। তো চলো এখন মন্দির যাব, আর মন্দির যাওয়ার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো মন্দির যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি মন্দিরে। তো মা আগেই চলে গেছে, তো মা দিদি, তো এখন আমি একা যাচ্ছি। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ চারিপাশটা কত সুন্দর। তো তোমরা যদি কোনোদিনও এখানে এসে থাকো তো এই মন্দিরটা অবশ্যই দর্শন করে গিও, কারণ এই মা খুব জাগ্রত আর এই মানে মন্দিরটাও খুব সুন্দর একটা জায়গায়। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো মন্দিরটা দেখতেই পাচ্ছ, চলো যাই মন্দিরে। এই দেখো মন্দির।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং। ওম তৎ নমঃ কঙ্কালী মাতায় নমঃ।
ওম হুং শিবায় নমঃ বৈষ্ণবী মাতা ওই নমঃ গাং সীতাং শান্তি শান্তি দেব শান্তি ওম শান্তি।
দেখো বন্ধুরা, আমাদের ভাইপোকে আমরা কি সাজাইছি। এ দেখো শিব, দেখো দেখো নিজে নিজে ভ্যাসলিন মাখছে মুখে। এই দেখো, এই দেখো, আর এই দেখো ধুতি পরেছে। তো ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। হাই কর দাও, হাই। ও হাই বল, হাই।
সব ভিডিওতে উঠবে।
না, আমি কি করেছি। হাই কর, হাই। তাকাও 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 তাকাও।
চল দেবো
মন্দিরে এসেছি দেখো, শিবের মন্দিরে, লিটিল মহাদেব। তো বন্ধুরা, আমি এই শাড়িটা পরছি। এই দেখো, এই শাড়িটা কেমন লাগছে আমায় অবশ্যই জানায়ও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি শাড়ি পরে নিয়েছি, তো দিদি শাড়ি পরিয়ে দিয়েছে। তো চলো এখন আমি হালকা করে একটু মেকআপ করব। এই দেখো, চলো মেকআপ করে আসি। তো বন্ধুরা, আমি এই শাড়িটা পরছি। এই দেখো, এই শাড়িটা কেমন লাগছে আমায় অবশ্যই জানায়ও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি শাড়ি পরে নিয়েছি, তো দিদি শাড়ি পরিয়ে দিয়েছে। তো চলো এখন আমি হালকা করে একটু মেকআপ করব। এই দেখো, চলো মেকআপ করে আসি।
মধুবাতা মধুফলন্তে সিদ্ধব সন্তোষতে মধুরক্ত মধুশত মধুমত সাক্ষরজ মধু দোরস্তু পিতা
এই আর্য বস বস, আর্য এখানে বস, না তো ছবি উঠছে না তোর।
সূর্য মাতৃকাব ভবন্তু নম মধু নম মধু নম মধু। এবার গিলাও গিলাও।
হলো নম ঘৃতবতী ভুবনাম শ্রীমতী পৃথ্বী মধুকুমে জবা পৃথিবী পূর্ণস্য ধর্মণা নিষ্কৃতিতে অজরে মুনিরে তোষা নম স্নানঘৃত নম শিবায়। এবার দই আছে তোলা, দুধ আছে তোলা, আছে। দধিপ্রাবণ ঘটারিস কৃষ্ণ রসস্য বাজির সুরভির প্রভাকর রণ আয়ুষে নারীস অনয়া দর্ভা নম শিবায়। আবার ফুলের কথা তোলা, আবার ফুলের কথা তোলা। নম নম
তো বন্ধুরা, এখন আমি জল ঢেলে চলে এসেছি, তো উপোস ভেঙে দিয়েছি। তো এখন কিছু ফটো তুলছি, তো চলো তারপরে শাড়ি চেঞ্জ করে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রির পরের দিন, তো আজকেও আমরা জল ঢালি, তারপরে কিছু খেতে পাই। তো চলো আজকে কিভাবে জল ঢাললাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কালকে আমি ফোনই নিয়ে যাইনি, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি, কিন্তু আমার বৌদি করেছে, সো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে জল ঢালাটাও শেয়ার করছি। তো বন্ধুরা চলো, এখন শিবের মাথায় জল ঢালা কমপ্লিট। তো এখন মুড়ি খেয়ে নেবো। কি মুড়ি খাচ্ছি চলো দেখা।